আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আরো দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ যা বিভিন্ন আইন থেকে বাছাইকৃত, সেই এমসিকিউ সমাধান নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, চূড়ান্ত প্রতিবেদনের কতটি কপি সার্কেল অফিসে প্রেরণ করতে হয়? অর্থাৎ মামলা শেষে যদি তদন্তকারী কর্মকর্তা ফাইনাল রিপোর্ট প্রদান করেন, তো সেক্ষেত্রে তিনি তিনটি কপি করে থাকেন, তার মধ্যে দুটি কপি সার্কেল অফিসে প্রেরণ করে থাকেন। এটা হচ্ছে পিআরবি দুশো পঁচাত্তরের ক প্রকৃতিতে বলা হয়েছে। এক কপি থাকবে থানায় আর দুটি কপি সংশ্লিষ্ট সার্কেল অফিসে প্রেরণ করতে হবে। নেক্সট কোয়েশ্চেন, একজন পুলিশ সুপার একজন পুলিশ সদস্যকে নিম্নের কোন শাস্তি প্রদান করতে পারেন? তো হচ্ছে অনধিক পনেরো দিনের জন্য ব্যারাকে আটক। এখানে যে সকল শাস্তিগুলো অপশনে আছে তার মধ্যে একজন পুলিশ সুপার খ অপশনে যে শাস্তিটি আছে সেই শাস্তি প্রদান করতে পারেন। অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি, এই শাস্তিটা হচ্ছে অনধিক দুই বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় উভয় দণ্ড। এটা হচ্ছে পেনাল কোড পাঁচশো ছয় ধারা। এখানে কারাদণ্ড দুই বছর কারাদণ্ড, এটা সশ্রম বা বিনাশ্রম হতে পারে বা অর্থদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। চার নম্বর প্রশ্ন, মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। এর উত্তর হচ্ছে সাক্ষ্য আইন ষাট ধারায় এ বিষয়ে বলা হয়েছে যে oral evidence must be direct, মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। নাম্বার পাঁচ, কোনো ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে এটা বলতে বাধ্য করা যাবে না যে সে কোনো অপরাধ সংঘটিত হবার খবর কিভাবে পেয়েছে। এটি সাক্ষ্য আইনের একশো পঁচিশ ধারায় উল্লেখ আছে। কোনো ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে অফিসারকে এটা বলার জন্য বাধ্য করা যাবে না যে তিনি এই অপরাধ সংঘটিত হবার খবর কিভাবে পেয়েছে। নাম্বার ছয়, হুলিয়া ঘোষণা হবার পরবর্তী কত দিনের মধ্যে পলাতক আসামি আদালতে হাজির হবার নির্দেশ থাকে? উত্তর হচ্ছে তিরিশ। এটা সিআরপিসি সাতাশি ধারায় বলা আছে পলাতক আসামির ভিতর প্রতি যে হুলিয়া জারি করা হয় সেখানে তাকে পরবর্তী ত্রিশ দিনের মধ্যে বিজ্ঞ আদালতে হাজির হবার নির্দেশ দেওয়া থাকে। নাম্বার সেভেন, সিআরপিসির কত ধারা অনুসারে সরকার কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বিচারিক ম্যাজিস্ট্রেটের মতো মামলা আমলে নেবার ক্ষমতা প্রদান করতে পারেন? এটা হচ্ছে সাতের ঘ একশো নব্বই। এই একশো নব্বই ধারার উপধারা দুইয়ে এ বিষয়ে উল্লেখ আছে, সরকার চাইলে যে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বিচারিক ম্যাজিস্ট্রেটের মতোই মামলা আমলে নেবার ক্ষমতা প্রদান করতে পারেন।
যেহেতু আমরা জানি যে ম্যাজিস্ট্রেট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, একটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তারা তাদের কার্যক্ষেত্র ভিন্ন, তবে সরকার চাইলে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদান করতে পারেন সিআরপিসি একশো নব্বই ধারা অনুযায়ী। বাসগৃহে চুরির অপরাধ চুরির অপরাধে দণ্ডিত করার উদ্দেশ্যে কোনো ব্যক্তি মিথ্যা এজাহার করলে তার সর্বোচ্চ শাস্তি নিচে কোনটি হতে পারে? অর্থাৎ যেটা বাসগৃহ চুরির অপরাধে হোক বা যে কোনো মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা এজাহার দায়ের করা, উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা এজাহার দায়ের করা, এটা হচ্ছে পেনাল কোডে দুশো এগারো ধারার অপরাধ। তো এর সর্বোচ্চ শাস্তি সাত বছর কারাদণ্ড হতে পারে। নয় নম্বর, বিশেষ ম্যাজিস্ট্রেট বলতে নিচের কোনটি সাধারণভাবে বোঝাবে? বিশেষ ম্যাজিস্ট্রেট বলতে বিশেষ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেই বোঝাবে, এটা সিআরপিসি বারো চার উপধারায় উল্লেখ আছে। ব্যক্তিগত ডায়েরির বাংলাদেশ ফরম নম্বর কত? বাংলাদেশ ফরম নম্বরটা ইম্পর্টেন্ট। বিভিন্ন যে পুলিশ সংক্রান্ত যে রেজিস্টার আছে, কাগজপত্র আছে, সেখানে বা বিপি ফর্ম নাম থাকে, যেটা বাংলাদেশ ফর্ম, আবার Bangladesh B D form, Bangladesh form, তারপর আছে বিপি ফর্ম আছে, বাংলাদেশ পুলিশ ফর্ম। এই ফর্মগুলো মোটামুটি ধারণা নেওয়া দরকার, কারণ এখান থেকেও দু একটা এমসিকিউ বিগত সালে এসেছে এবং সামনে ইনশাল্লাহ আসতে পারে। তো ব্যক্তিগত ডায়েরি হচ্ছে পার্সোনাল ডায়েরি পিডি, পিডি সংক্ষেপে যেটাকে আমরা পিডি বলি, থানার যে অফিসার কর্মকর্তা থাকে তাদের এই পিডিটা মেনটেন করতে হয় এবং তারা কিন্তু বিনিময়ে একটা পিডি বিল পেয়ে থাকেন। এই পিডি ব্যক্তিগত ডায়েরিতে তার দৈনন্দিন যে কার্যক্রম থানা এলাকায় তিনি করে থাকেন তার একটা উল্লেখ থাকে যে তিনি সময় থাকে যে এই সময় তিনি থানা থেকে ওয়ারেন্ট তামিলের উদ্দেশ্যে রওনা হলেন বা অমুক মামলা তদন্তের উদ্দেশ্যে রওনা হলেন। তো এইভাবে সময় উল্লেখ থাকে এবং পাশাপাশি তার কার্যক্রমগুলো বিবরণ থাকে। তো সেটা হচ্ছে ব্যক্তিগত ডায়েরি, এর ফর্ম নম্বরটা হচ্ছে তিপ্পান্ন পঞ্চান্ন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে আরো এই ধরনের গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে হাজির হবো। ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ।